আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখেন আপনাদের জন্য কিন্তু গঙ্গার হ্যান্ডওয়ার্কের কাজ করা হচ্ছে, কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের গঙ্গা। হ্যাঁ, এগুলো হচ্ছে কাজের ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি হাতে পাওয়ার পরে মন ভরে যাবে, এতটুকু বলতে পারি। দুইটা ডিজাইন আছে, দুইটারই হচ্ছে দুইটা দুইটা চারটা কালার থাকবে। হ্যাঁ, আমি হচ্ছে যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব। ঈদ চলে আসছে তো হচ্ছে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন দেখাবো না তা হতে পারে? শুধু কি হচ্ছে জমজম সুইস কালামকারি এগুলোই বিক্রি করব না, এখন থেকে ইনশাআল্লাহ আপনাদের জন্য হচ্ছে সব সময় চেষ্টা করব, মানে ঈদ এর আগ পর্যন্ত চেষ্টা করব যে হচ্ছে সর্বোচ্চ ভালো মানের কিছু সুতি জর্জেট ভালো ব্র্যান্ডের হোক ভালো মানের কাপড় আপনাদেরকে দেখানো। হ্যাঁ, তারই হচ্ছে ধারাবাহিকভাবে হচ্ছে একটা একটা করে আমরা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গঙ্গার সর্বোচ্চ ভালো মানের যেটা হয় হ্যান্ডওয়ার্কের, ওইটা আছে। হ্যাঁ, এটা চারটা, দুইটা ডিজাইন চারটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে প্রতিটা ডিজাইন আমি দেখাই দিব। যারা হচ্ছে গঙ্গা পরেন, অনেক আপুরা আছে গঙ্গা হচ্ছে সব সময় হচ্ছে পরেন, হ্যাঁ তাদের জন্য কিন্তু গঙ্গা নিয়ে আসছি। যাদের লাগবে আমি বলবো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এগুলো হচ্ছে মিস করলেন তো মিস করলেন। হ্যাঁ, এগুলা খুবই খুবই ভালো মানের কাপড়। এটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের। হ্যাঁ, একটা গঙ্গা, এটা গঙ্গা হচ্ছে হ্যান্ডওয়ার্কের। একটা হয় গঙ্গা হাতের কাজ করা, আর একটা হয় এমব্রয়ডারি। এমব্রয়ডারিটাও আমাদের কাছে আছে, ওইটারও ভিডিও ফেসবুক পেজে ইউটিউবে আপলোড দেওয়া থাকবে। আর এটা তো হচ্ছে হাতের কাজ করা, এটা তো আমি বলেই দিলাম। হ্যাঁ, এটা দেখেন ক্যাটালগটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, ক্যাটালগে যা আছে সেম টু সেম ওই ডিজাইনটাই হচ্ছে আপনারা পাবেন ইনশাআল্লাহ। এবং কাপড় একশো পার্সেন্ট প্রিমিয়াম। হ্যাঁ, কাপড় ইনশাআল্লাহ একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। কাপড় পেলে হাতে একদম মন ভরে যাবে, এতটা ভালো মানের কাপড় ইনশাআল্লাহ এগুলো আপনারা হচ্ছে পাবেন। খুবই সুন্দর ভালো মানের কাপড়। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। সবচাইতে বেশি সুন্দর হচ্ছে এটা জামার নিচের পোর্শনটা। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর এখানে নিখুঁত হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে। এখানে দেখেন খুবই সুন্দর, যা আছে সম্পূর্ণ হাতের কাজ করা। হ্যাঁ, এখানে যা আছে সম্পূর্ণ হাতের কাজ করা এবং কাপড় কিন্তু সর্বোচ্চ মানের কাপড় এখানে ইউজ করা হয়েছে, গ্লোসি কটন। হ্যাঁ, গ্লোসি কটন। হ্যাঁ, এটা হচ্ছে আমি ব্যাক পার্টটা যদি দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক পার্টটা জামাটার। হ্যাঁ, এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ব্যাক পার্টটা পিন করা আছে। আর হচ্ছে গঙ্গার হচ্ছে হাতাটা হচ্ছে বডি থেকে আসে, সবাই জানেন। তারপর হচ্ছে আমরা বলে দিলাম, কারণ অনেক আপুরা হচ্ছে জানেন না যে গঙ্গার বডি থেকে হচ্ছে হাতাটা আসে। এটা খুবই খুবই ভালো মানের কাপড়ের কাজের ফিনিশিং তো দেখাই দিলাম। আসলে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট প্রিমিয়ামের মতোই হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। হ্যাঁ, এখানে কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা পাচ্ছেন। হ্যাঁ, যাদের লাগবে। এবং সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, অরিজিনাল যে গঙ্গাগুলো থাকে প্রিমিয়াম কোয়ালিটির, সালোয়ার কিন্তু হচ্ছে বডির সাথে হচ্ছে ফিক্সড করা থাকে এবং খুবই খুবই ভালো মানের কাপড় এখানে ইউজ করা হয়েছে। এবং আড়াই গজ কাপড় দেওয়া আছে। আপনি প্যান্ট কাট প্লাজো আপনি আপনার মন মতো করে হচ্ছে বানিয়ে নেবেন। হ্যাঁ, ওড়নাটা দেখে দিই, ওড়নার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে মলমল কটনের ভিতরে। হ্যাঁ, ওড়নাটার কাপড়টা থাকবে হচ্ছে মলমল কটনের ভিতরে। এটা ওড়না দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা করছে। হ্যাঁ, এটা দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। দোপাট্টার প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর করে হচ্ছে এই প্রিন্টগুলো হচ্ছে তৈরি করছে। হ্যাঁ, মলমল কটন। হ্যাঁ, মলমল কটন। ওনার কাপড়গুলো থাকবে হচ্ছে মলমল কটন। মলমল কটনটা কি খুবই সফট থাকে। হ্যাঁ, মলমল কটনটা হচ্ছে একটু সিল্কি সিল্কি থাকে, খুবই মানে আরামদায়ক কাপড় হচ্ছে থাকে। হ্যাঁ, বলে দিলাম, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। প্রাইস কত দিব বলেন? হ্যাঁ, এটা কিন্তু বাজারে দুই হাজার টাকা প্লাস সেল হচ্ছে। এই যে হ্যান্ডওয়ার্কের যে গঙ্গাটা, এটা দুই হাজার টাকা প্লাস সেল হচ্ছে, বাট আমরা হচ্ছে দিব আপনাদেরকে মাত্র হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। Marketing challenging price, market challenging price ইনশাআল্লাহ। এটা বেস্ট প্রাইস, বেস্ট প্রোডাক্ট। এতটুকু বলতে পারবো যে বেস্ট প্রোডাক্ট, বেস্ট প্রাইস। হ্যাঁ, ইনশাআল্লাহ ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কারণ এখন হচ্ছে কাপড় ভালো মানের আনার চেষ্টা করতেছে, কারণ দামের দিকটা দেখতেছি না। কারণ হচ্ছে ঈদের সময় সবাই একটু ভালো জিনিস খুঁজে, ভাইয়া ভালো জিনিস দেখেন। এমনিতে নর্মাল বাজার হচ্ছে কম দামি, ভিতরে হচ্ছে কাজ করা আনি। তো ঈদের সময় এখন হচ্ছে সবাই একটু আনকমন ভালো জিনিস চায়। ভাইয়া ভালো জিনিসের ভালো দাম হবে, এটাই স্বাভাবিক আপুরা, এটা আপনাদেরকে বুঝতে হবে। কারণ ভালো জিনিস তৈরি করতে যেরকম খরচ বেশি হয়, কোম্পানি সেরকমই হচ্ছে রেট দেয়, ওই রকম রেটই হচ্ছে আমাদেরকে সেল করতে হয়। এগুলো হচ্ছে দামি জিনিস। এটা যদি আপনি এটা কোনো শোরুমে হচ্ছে কেনাকাটা করতে যান, আমি বলবো এটা দুইয়ের নিচে আপনি কিনতে পারবেন না। এটা এতটা ভালো মানের কাপড়, দেখেন কাজের ফিনিশিং দেখেন। আমি জানি না ক্যামেরাতে আসলে কতটা বোঝা যাচ্ছে। এটা যে দুইটা কালার, দুইটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। একটা হচ্ছে দেখাই দিলাম কাঠালি কালার, আর এটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। ষোলোশো পঞ্চাশ দাম, ষোলোশো পঞ্চাশ। খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা বানানোর পরে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগে। হ্যাঁ, এখানে দেখেন এটা নিচের কাজটা দেখেন কতটা সুন্দর, এবং প্রিন্টের কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট করা আছে। এখানে কাজের কোয়ালিটি খুবই খুবই সুন্দর। এখানে নিখুঁত করে হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে। আমি কাজটা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে কাজগুলো দেখেন, এখানে কাজের ফিনিশিং দেখেন, প্রতিটা কিন্তু হাতের কাজ করে। এখানে যা আছে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে। এবং ব্যাকপার্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ব্যাকপার্ট পাচ্ছেন। হ্যাঁ, ব্যাকপার্টটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছেন, গ্লোসি কটন। হ্যাঁ, গ্লোসি কটন, এগুলো থাকবে হচ্ছে গ্লোসি কটন। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা সর্বোচ্চ ভালো মানের প্যান্টের কাপড় পাবেন। হ্যাঁ, প্যান্টের কাপড়ের জগতের সর্বোচ্চ ভালো মানের প্যান্টের কাপড় পাবেন ইনশাআল্লাহ তাআলা। এটা হচ্ছে খুবই খুবই ভালো কাপড়। হ্যাঁ, যাদের হচ্ছে ভালো জিনিস লাগবে, গঙ্গা যারা কেনাকাটা করেন তারা প্রায় জানেন গঙ্গা হচ্ছে মানে একটা কমন আইটেম। এটার প্রাইস সব আপুরাই হচ্ছে কম বেশি হচ্ছে জানেন। তো এটার হচ্ছে প্রাইস নিয়ে কিছু আসলে বলার নাই, কারণ হচ্ছে এটা প্রাইস মোটামুটি সবারই একটা ধারণা আছে গঙ্গা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটিটা কত টাকা ছিল। হ্যাঁ, এটা ওনাটা দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা দেখেন খুবই সুন্দর এবং প্রিন্ট এবং কালার কম্বিনেশন এবং কাপড় তো এক কথায় মাশাআল্লাহ অনেক অনেক ভালো। হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নেন। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ দাম থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে ওইটা একটা ডিজাইন। হ্যাঁ, আমি ব্ল্যাকটার হচ্ছে মাস্টার্ড কালার যেটা দেখাইছি ওইটা হচ্ছে একটা ডিজাইন, দুইটা কালার। এটা হচ্ছে আমি এখন যেটা দেখাবো এটারও হাতের কাজ করা, এটার হচ্ছে দুইটা কালার। হ্যাঁ, এগুলো হচ্ছে এটার হচ্ছে দুইটা কালার থাকবে। এটা দেখেন, এর ক্যাটালগটা দেখাই দিই। আমি চেষ্টা করবো এগুলো ক্যাটালগের ছবিগুলো পোস্ট করে দেওয়ার, যাতে আপনারা খুব সহজে হচ্ছে দেখতে পারেন। হ্যাঁ, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ইনবক্সে হচ্ছে আপনি যোগাযোগ করবেন। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন, অনেক সুন্দর। হ্যাঁ, গঙ্গার কালারগুলোই থাকে হচ্ছে একটু আনকমন। হ্যাঁ, এখানে দেখেন কাজের ফিনিশিং দেখেন এবং হ্যান্ডওয়ার্কের, হ্যাঁ প্রতিটা কাজ কিন্তু হাতের এখানে খুবই সুন্দরভাবে করা আছে। এখানে হচ্ছে যদি জামার নিচের পোর্শনটা দেখে আপনাদেরকে, এখানে দেখেন, এই যে এখানে দেখেন, এখানে দেখেন, সম্পূর্ণ কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, একদম আনকমন আনকমন একটা ভাব আছে। গঙ্গা মানে হচ্ছে কি আনকমন, সেটা যদি প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা হয় তাহলে তো আরো হচ্ছে আনকমন যে ব্যাপারটা থাকে ওইটা হচ্ছে ফুটে উঠবে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া থাকবে এবং খুবই ভালো মানের কাপড় দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ব্যাক পার্ট আছে এখানে। কাজটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর করছে, এগুলো বানানোর পরে খুবই ভালো লাগে। তার চেয়েও বড় কথা এগুলো হচ্ছে কাপড়। গঙ্গা আমি যতটুকু বুঝি যে গঙ্গা হচ্ছে মূলত হচ্ছে কাপড়ের জন্য এবং হচ্ছে কাজের যে ধরনটা এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। এই দুইটার জন্য হয়তো বা কাস্টমার একটু বেশি গঙ্গার প্রতি চাহিদা থাকে, কারণ এটা কাপড়ের ফেব্রিক্স আর হচ্ছে কাজের ধরনটা সম্পূর্ণ আলাদা। সিম্পল কাজ থাকে বাট একদম আনকমন। এর ওড়নাটা দেখেন কতটা সুন্দর, দোপাট্টা কিন্তু বিশাল বড়, মলমল কটন। হ্যাঁ, দোপাট্টা হচ্ছে মলমল কটন, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন ওনার ভিতরে। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ প্রাইস থাকবে, ষোলোশো পঞ্চাশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। তবে ইনশাআল্লাহ এতটুকু বলতে পারি কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম থাকবে। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি একশো পার্সেন্ট ইনশাআল্লাহ প্রিমিয়াম থাকবে। দ্রুত স্ক্রিনশট দেন, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দেন। হ্যাঁ, এখন হচ্ছে সর্বোচ্চ ভালো মানের কাপড় হচ্ছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ ঈদের সময় সবাই চায় যে ভালো জিনিস পরার চেষ্টা করে সবাই। হ্যাঁ, সবাই কম বেশি ভালো জিনিসটা চায়, এই জন্য হচ্ছে ভালো জিনিস দেখে দেখে আপনার জন্য কালেকশন করার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আরও ভালো ভালো কালেকশন, আরও অনেক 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 ডিজাইন যাতে আনতে পারি, সবাই দোয়া করবেন। হ্যাঁ, এবং সর্বোচ্চ প্রাইস দিবে আপনাদেরকে, সর্বোচ্চ নিচে যত প্রাইস কমানো যায় ওটা হচ্ছে আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ সর্বোচ্চ নিম্ন প্রাইসটা হচ্ছে আপনাদেরকে আমরা দিব। এটা দেখেন, এটা কিন্তু অলিভ কালার, অলিভ কালারটাও দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। হ্যাঁ, গঙ্গার হচ্ছে কাজটা হচ্ছে নিচে করছে, হ্যাঁ, কারণ হচ্ছে ওড়না দিলে হচ্ছে এখানটা হচ্ছে পুরোটা ঢেকে যায়, তো হচ্ছে নিচে থাকলে কি হয়, তো ওড়নার যে সৌন্দর্যটা এটাও ফুটে ওঠে, প্লাস হচ্ছে যে নিচের কাজটা এটা সম্পূর্ণ দেখা যায়, কোনো ঢাকে না। এটা দেখেন নিচের পোর্শনটা দেখেন কতটা সুন্দর, এখানে হ্যান্ডওয়ার্কে, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের, এই যে এখানে যা আছে সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, এবং কাজের ফিনিশিং মাশাআল্লাহ দেখেন। আমি হচ্ছে জানি না যে ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, কিন্তু অনেক অনেক ভালো। হ্যাঁ, অনেক অনেক ভালো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া আছে। গঙ্গা হচ্ছে সালোয়ারটা এবং কামিজটা হচ্ছে একসাথেই থাকে। যারা জানেন প্রিমিয়াম কোয়ালিটি Ganga কিনেন তারা জানেন যে সালোয়ার এবং ওড়নাটা হচ্ছে, সালোয়ার এবং কামিজটা হচ্ছে একসাথে হচ্ছে ফিক্সড করা থাকে। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, কালার কম্বিনেশনটা দেখেন, হ্যাঁ, অলিভের সাথে হচ্ছে মিষ্টি কালার দিয়ে হচ্ছে পিনটা করছে, পিনটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ফুটছে। হ্যাঁ, আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করে জানাবেন যে আজকের কালেকশন এবং প্রাইস কেমন হয়েছে। হ্যাঁ, কালেকশন এক কথায় হচ্ছে এটা আপনারা হচ্ছে হাতে না পাওয়া পর্যন্ত বুঝবেন না যে এটা কতটা ভালো মানে কাপড়। দাম ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ, দাম ষোলোশো পঞ্চাশ। যাদের লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ। প্রায় ষোলোশো পঞ্চাশ, হ্যাঁ, প্রায় ষোলোশো পঞ্চাশ। খুবই ভালো মানের কাপড়। হ্যাঁ, খুবই ভালো মানের কাপড় এগুলো ইনশাআল্লাহ কাপড়ের নিয়ে কেউই সবাই সন্তুষ্ট থাকবেন ইনশাআল্লাহ, কেউই হচ্ছে অসন্তুষ্ট থাকবেন না, কারণ এতটা ভালো মানের কাপড়। যারা হচ্ছে কাপড় ভালো মানের কাপড় খুঁজতেছেন, আমি বলবো চোখ বন্ধ করে আপনি নিয়ে নিতে পারেন। ভালো না হইলে আপনি কমেন্ট আইসা একটা মন্দ কথা বললেন, আমি আমি এতটুকু বলতে পারি যে কাপড় হাতে পাওয়ার পরে কেউই নেগেটিভ প্রশ্ন করতে পারবেন না, এতটুকু বলতে পারি। সবাই হচ্ছে খুব ভালো রিভিউ দিবেন ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দেন, যাদের হচ্ছে লাগবে নিয়ে নেন। হ্যাঁ, দাম ষোলোশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।